আপনি কি একজন ব্যবসায়ী? আপনি কি আপনার প্রোডাক্ট বা সার্ভিস পৌঁছে দিতে চান হাজার হাজার কাস্টমারের কাছে, তাও সম্পূর্ণ ফ্রিতে? তাহলে welcome to digital Baazaar. এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি পৌঁছে দেবো আপনার ব্যবসার গল্প, আপনার দোকানের বিশেষত্ব ঠিক আপনারই কাস্টমারদের কাছে। বিস্তারিত জানতে এখনই আমাকে কল করুন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। ফ্রি অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, তাই অবশ্যই ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্ট চেক করতে ভুলবেন না কিন্তু। আর আপনি যদি একজন বিচক্ষণ কাস্টমার হয়ে থাকেন তাহলে ডিজিটাল বাজার ইউটিউব চ্যানেল আপনাকে সাহায্য করবে সঠিক ব্যবসার সন্ধান দিতে, সঠিক দোকানের ঠিকানা পেতে এবং বিভিন্ন রকমের আকর্ষণীয় অফার পেতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, আমি সোমনাথ, সোমনাথ কুন্ডু। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে নতুন কোনো ব্যবসার সন্ধান নিয়ে, নতুন কোনো দোকানের ঠিকানা নিয়ে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।